আমার ব্রাইডাল লুকই হবে, তবে একদম সিম্পল, হেভি কিছু করতে হবে না। পার্টি মেকআপের মতো করা যাবে কি? ঠিক আছে, করা অবশ্যই যাবে। তাহলে কী কী স্টেপ মিস করব সেটা তোমাদেরকে বলি। তোমার যদি ডার্ক সার্কেল থাকে, আমি কালার কারেকশন ইউজ করব না, তাতে তোমার ফাউন্ডেশন গ্রে হতে পারে, তার দায়িত্ব আমার নয়। তোমার বেস মেকআপ লং লাস্টিং নাও হতে পারে, 2 ঘন্টা পর মেকআপ গলে যেতেও পারে, তার দায়িত্ব আমাদের নয়। কারণ ব্রাইডাল মেকআপে যে এফোর্টটা দিই সেটা পার্টি মেকআপে অবশ্যই দেওয়া সম্ভব নয়। ঠিক আছে, আমরা শুধু মেকআপ আর হেয়ারটা করে চলে আসবো। ওড়না লাগানো, মুকুট সেট করা, তোমার জুয়েলারি পরা, নাকের কীভাবে সেট করবে, সব কিছু নিজে নিজে করে নিও, তাহলে হয়তো সম্ভব হতে পারে, বাট আমার কাছে সম্ভব নয়। কিছু কিছু মানুষ, সবাই না, মনে করে হালকা মেকআপ করবে মানে তার চার্জও কম হবে, পার্টি মেকআপের চার্জে ব্রাইডাল মেকআপ করে নেবে, বাট এটা কোনোদিনও সম্ভব না। নো মেকআপ মেকআপ লুক করতে আমাদেরকে বেশি এফোর্ট দিতে হয়, বেশি দামি প্রোডাক্ট ইউজ করতে হয়। আপনার আমাদের ব্রাইডাল চার্জ বেশি মনেই হতে পারে, সেটাতে আমার কিছু করার নেই, বাট এই অন্যায় আবদারগুলো করে নিজেরা হতাশ হবেন না এবং আমাদেরকেও হতাশ করবেন না। যাই হোক, সবাই খুব ভালো থেকো। আর আজকের আমার মডেল হচ্ছে দেবলীনা। তো দেবলীনার উপর আমি একটা রিসেপশন লুক ক্রিয়েট করেছিলাম। এটা ছিল একটা ক্লাস ডেমনস্ট্রেশনের লুক। তো লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট ডাউন করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো করে দিও। দেখা হবে খুব তাড়াতাড়ি। সবাই খুব ভালো থেকো। Tata, bye bye, take care.